টাকা ছাড়াই মুই ভিডিওত বুস্ট মারি দিনু। আজকে এক বউ মোক কছে মুই ভিডিওত বুস্ট মারিছু নাকি। তো মুই ভিডিওত বুস্ট মারনু কেঙ্কেরে সেটাই তোমাকে আজকে মুই কমু। তো টাকা ছাড়াই মুই ভিডিওত বুস্ট মারি দিনু। তোরাও টাকা ছাড়া কেঙ্কে ভিডিওত বুস্ট মারি ভিউ বাড়াবেন সেটাই তোমাকে সাথে আজকে আমি আলোচনা করমু। তো তোরা মোর পুরা ভিডিওটা দেখে সাথে থাকো, অনেক কিছু জানা পাবেন মোর ভিডিও থেকে। তো আসসালামু আলাইকুম সবাক, সবাই কেঙ্কা আছেন? আশা করো সবাই ভালোই আছেন। মুই আলহামদুলিল্লাহ ভালোই আছু। তো রাত লাগিছে, মুই রাত্রে না রুটি করবা আইছু। তো এই রুটি করতে করতে মুই মনে করনু যে তোমাকে কেনা মুই ভিডিওটা ইনকে শেয়ার দিমু, তো বুস্ট মারার করনু না কেঙ্কেরে করনু। তো এক বউ আজকে মোক কছে যে, "আপু, ভিডিওত বুস্ট মারিছেন নাকি?" তো মুই বুটাক কনু যে, "না, মুই ভিডিওত বুস্ট মারো নাই।" তো বুটা মোর বিশ্বাস মনে হয় করলো না, করলো যে, "না, বুস্ট না মারলে এত ভিউ আলো কেঙ্কেরে, আর তাহলে বুস্ট যদি না মারেন তাহলে ফলোয়ার এত কম আর এত ভিউ কেঙ্কেরে হয়? বুস্ট না মারে ভিডিওতে এত ভিউ কেঙ্কেরে নিয়ে আসবে হবে সেটা মুই আজকে তোমাকে কমু। তো বুস্ট না মারে যে মোর ভিডিওতে এতগুলা ভিউ নিয়ে আসছে সেটা মুই আজকে তোমাকে কসু। মুই কোনো বুস্ট টুস্ট কিছুই মারো নাই, বুস্ট নয়, টাকা কোনো কিছুই নয়, পেজে খরচ করা নয়। আর মুই ভিডিওগুলা করছু মুই কিন্তু একা একাই, মোর ভিডিও করাত কেউ সাপোর্ট নাই, আর এলা কামত কেউ সাপোর্ট করেও না। তো একা একাই মুই যেনা পাও সেনাই আনা করে টুকটাক করে করো। আপুটা জিজ্ঞাসা যখন করলো যে আমি বুস্ট মারলাম নাকি, তখন ভালো করে মুই জিজ্ঞাসা উত্তর দিনু যে না, মুই কোনো বুস্ট মারো নাই আপু, সত্যি কথা। কিন্তু বিশ্বাস না করে মোক আবার উল্টে জিজ্ঞাসা করলো, তাহলে আপনার পোস্টে এত ভিউ, তাহলে ফলোয়ার এত কম কেন? মাত্র 4000 5000 ফলোয়ার আর পোস্টে মিলিয়ন মিলিয়ন ভিউ। তো এটা কেঙ্কেরে বুস্ট না মারে এতগুলা আমি ভিউ পাইছু, তো ভিউ পাইলে ফলোয়ার পানো না কেন?
মনে করছে যে
তো এটা মনে হয় তোমরা কেউ জানেন না, রিলস ভিডিওর থেকে কিন্তু ভিউ বেশি বাড়লেও ফলোয়ার বেশি বাড়ে না। তো যারা রিলস ভিডিও আপলোড করেন তারা একটা রিলস ভাইরাল হয়ে 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ হলে মাত্র হয়তো 500 1000টা ফলোয়ার পাবেন। আর যদি বড় ভিডিও ভাইরাল হয় তাহলে কিন্তু একটা বড় ভিডিওতে 4000 5000 ফলোয়ার বাড়া যায়। তো এটা হয়তো অনেকেই বোঝেন না, কিন্তু মুই এটা তোমাকে বুঝে দিনু। মুই কোনো বুস্ট মারো নাই, বুস্ট মারলে মুই জানো যে পেজ মনিটাইজেশন করা যায় না। তো মুই বড় কোনো ইউটিউবার নয়, বড় কোনো ভিডিও ক্রিয়েটর নয় যে মুই বুস্ট মারে আগে আগে যামু। তো মুই ছোটোখাটো আনা ক্রিয়েটর, মুই অনেক দিন থেকে কষ্ট করছু। তো হঠাৎ মুই পেজে আসে 2 মাস হচ্ছে, 2 মাস মনে পরেই নি মুই কাজ শুরু করছু। তো এর মধ্যে মুই বুস্ট মারে কাজ করবা গেলে মুই তো পামু না। তো মোর অনেক দুঃখের কপাল, বুস্ট মারে মুই যদি পেজটা নষ্ট করো তাহলে কিন্তু পামু না। মুই এর আগে একটা পেজ হারাইছু, তো এই পেজ মুই আর হারাবা চাও না। তো তোরা বুস্ট না মারে কেঙ্কেরে ভিডিও ভিউ বাড়াবেন সেটাই মুই তোকে এখন কসু। তো মুই টানা 1.5 মাসের মতো একটানা মুই সারাদিন ভিডিও আপলোড করছু। রাতের ঘুম শান্তিতে ঘুমাওনি, দিনের শান্তিটা মুই নেওনি। তোমরা যদি বুস্ট না মারে ভিডিও ভিউ বাড়াবা চান তাহলে কিন্তু প্রতিদিন একটানা রিলস ভিডিও আপলোড করবা হবে, একটা করে লম্বা ভিডিও আপলোড করবা হবে আর পেজত লাইভ করবা হবে। তো না করলে কিন্তু কোনো দিন ভিডিওত ভিউ বাড়বে না, কোনো দিন তোমার ঘরের ফলোয়ারও বাড়বে না। তো ফলোয়ার বাড়ার জন্য কিন্তু বড় ভিডিও ভাইরাল হবা হবে। তো ওই আপুটাক মুই কনু যে বড় ভিডিও মোর ভাইরাল হয়নি, এই জন্য মোর ফলোয়ার কম, কারণ মোর দুটা তিনটা রিলস ভাইরাল হওয়ার পর 2000 ফলোয়ার বাড়িছে মোর এক সপ্তাহে। তো এক মাসে মুই যতগুলা ফলোয়ার পাওনি, মোর দুই এক সপ্তাহে ততগুলাই ফলোয়ার পাইছু। তো এই এক মাসে 1.5 মাসে যে মুই 5000 ফলোয়ার পূরণ করে ফেলছু, এটা কিন্তু মোর অনেক সৌভাগ্যের কপাল। তো আলহামদুলিল্লাহ মুই মেলা দূর আগাইছু।